এবং তাদের সাথে রিজার্ভ কাণ্ডের সময় চরমভাবে সমালোচিত এবং যার অনেক দায় আছে বলে তদন্ত রিপোর্টে এসছে তেমন একজন ডেপুটি গভর্নরও যাচ্ছেন আমেরিকায়। ব্যাপারটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে আমাদের জনপরিসরে। এই প্রসঙ্গে আসলে অফশোর ব্যাংকিং কথাটা আমাদের সামনে আবার এসেছে। ইনফ্যাক্ট এটা নিয়ে কথা গত 1-1.5-2 মাস ধরে চলছিল, কিন্তু এটা আরও বেড়েছে। কারণ হলো এই এমডিরা মূলত যাচ্ছেন আমেরিকার জাস্টিস ডিপার্টমেন্টের একটা প্রোগ্রামে, কিন্তু তাদের অনেকেই আবার অফশোর ব্যাংকিং নিয়ে তাদের প্রচার প্রচারণা চালাবেন। সুতরাং অফশোর ব্যাংকিং নিয়ে একটু কথা বলতে চাই। ওনাদের এই যাওয়া টাওয়া নিয়েও অনেক সমালোচনা আছে, ওইদিকে না যাই। ওই অফশোর ব্যাংকিংটা আসলে কি, এই ব্যাংকিংয়ের যে উদ্দেশ্য আমাদের সামনে আনা হচ্ছে, অনেকেই কথা বলছেন এটা নিয়ে, অর্থনীতিবিদরা কথা বলছেন, বিভিন্ন ব্যাংকের এমডিরা কথা বলছেন, বিরাট বিরাট আশ্বাস দেখানো হচ্ছে আমাদেরকে। At the same time there are some economists যারা জেনুইন কথা বলেন, তারাও কথা বলছেন। সব কিছু আমরা একটু বুঝে নিতে চাই এটাকে আমাদের সামনে কি উদ্দেশ্য দেখানো হচ্ছে, আর যেটা জরুরি কথা এটা আদতে কি হবে, কি হতে পারে সেটা। প্রথম কথাটা হচ্ছে এই যে আমরা যখন এই অফশোর ব্যাংকিং নিয়ে কথা বলছি, এই অফশোর ব্যাংকিংটা নিয়ে রিসেন্টলি অনেক বেশি আলোচনা হচ্ছে, কারণ এখন একটা পূর্ণাঙ্গ আইন হয়েছে 2024 সালে। অত্যন্ত তাড়াহুড়ো করে খুব অল্প সময়ের মধ্যে আইনটা তৈরি হয়েছে। সেই আইনটা সংসদে গেছে, ডামি সংসদে খুব অল্প সময়ের মধ্যে এটা পাশ হয়ে গেছে। মন্ত্রিসভায় পাশ হলো, তারপর সংসদে গেল, পাশ হয়ে গেল। এটা কিন্তু আগেই ছিল। 1985 সালে একটা অধ্যাদেশের মাধ্যমে অফশোর ব্যাংকিং চালু হয়ে যায় এবং 2019 সালে এসে একটা নীতিমালাও হয়। সো নতুন যা যা করা যাবে বলে বলা হচ্ছে এগুলো টেকনিক্যালি করতে বাধা ছিল না, কিন্তু আইন না থাকার কারণে যেটা হয়েছে যে এটার খুব স্ট্রাকচার ভালোভাবে দেখা যাচ্ছিল না। ফলে নতুন কিছু কাজে আইনের পর শুরু হয়েছে এবং দু একটা ব্যাংক সেটা শুরু করে দিয়েছে, অন্যরাও শুরু করতে যাচ্ছে। কিন্তু এর আগে অফশোর ব্যাংকিং হচ্ছিল। মূলত কি হচ্ছিল, আমি ভুল না করে থাকলে এই 30-এর বেশি ব্যাংকে অফশোর ব্যাংকিং করছিল অলরেডি। তারা যেটা করছিল, তাদের একটা অফশোর ব্রাঞ্চ আছে, তারা সেখান থেকে বিভিন্ন জায়গা থেকে লোন নিত বৈদেশিক মুদ্রায়, ডলারেই মূলত নিয়ে তারা সেই লোনটা, সেই মুদ্রাটা দিয়ে তারা আমাদের দেশের যে বিভিন্ন আমদানিকারক আছেন তাদের এলসি খোলার কাজে ব্যবহার করতেন। তার মানে তারা ডলারটা পেতেন লোনের মাধ্যমে এবং খুব স্বাভাবিকভাবে একসময় লোন মানে নেওয়ার ক্ষেত্রে খুব সস্তায় পাওয়া যাচ্ছিল লোন। আমরা জানি যে এসব ক্ষেত্রে যে লেবার আছে, ব্রিটেনের আন্তর্ব্যাংক লেনদেনের যে ইন্টারেস্ট রেট, সেটা তার সাথে এনারা একটা পার্সেন্টেজ যোগ করে নিতেন, আবার আমাদের দেশের আমদানিকারককে আরও বড় পার্সেন্টেজে দিয়ে এভাবে এই লোনটা নেওয়া হচ্ছিল। এই লোনটা দিয়ে তারা এই কাজ করছিল এবং অঙ্কটা বেশ বড় অঙ্ক প্রতি বছর হচ্ছিল। আমরা দেখব যে প্রাইভেট সেক্টরে শর্ট টার্ম লোন যে কোনো সময় 10-12 বিলিয়ন ডলার বকেয়া আছে এরকম শোনা যায়। তার মানে বিরাট একটা অঙ্ক দিক থেকে হচ্ছিল এবং আমাদের আমদানিকারকরা ওই লোনগুলো নিচ্ছিলেন একসময়, কারণ ওগুলো তুলনামূলকভাবে অনেক সস্তা ছিল। এমনকি অনেকে দেশের বাজারের জন্য ওই ধরনের লোন নিয়েছেন। কারণ হলো যেহেতু ইন্টারেস্ট রেট খুব কম এবং টাকা ডলারের বিপরীতে মোটামুটি স্টেবল ছিল for a very long period, আমরা বরং এভাবে বলা মনে হয় ভালো হবে, স্টেবল করে রাখা হয়েছিল, তাতে তাদের জন্য অনেক কম ইন্টারেস্টে তারা টাকা পাচ্ছিলেন, সেই কারণে তারা সেভাবে নিচ্ছিলেন। এখন যে কাজটা করতে যাচ্ছেন নতুন আইনে, লোনের দিকটা তো আছেই, যুক্ত হবে সাধারণ যে ব্যাংকিংগুলো আছে। ধরুন আমাদের সাধারণ দেশের একটা ব্যাংক কী করে, আপনার আমার কাছ থেকে টাকা নেয়, আমাদের কারেন্ট অ্যাকাউন্ট থাকে, সেভিংস অ্যাকাউন্ট থাকে এবং সেভিংসের নানান রকম প্যাকেজ থাকে, প্রোডাক্ট থাকে। আপনি এফডিআর করতে পারেন, আপনি ডিপিএস করতে পারেন, এবং নানান রকমভাবে আপনাকে টাকা সঞ্চয় করার জন্য উৎসাহিত করা হয়, ব্যাংক সেই টাকাটা নিয়ে লোন দেয়। এখন তারা এরকম অনেকগুলো প্রোডাক্ট তৈরি করতে যাচ্ছে, মূলত ফিক্সড ডিপোজিট প্রোডাক্টস, বিভিন্ন মেয়াদের থাকবে এবং স্বাভাবিকভাবেই মেয়াদের বেশি কম অনুযায়ী পার্সেন্টেজ এদিক সেদিক হয়, কিন্তু গ্রোসলি পার্সেন্টেজ 6.5 থেকে 8.5-এর মধ্যে ওঠানামা করবে। তার মানে সবচেয়ে দীর্ঘমেয়াদী যে প্রোডাক্টটা হবে সেই ডিপোজিটের ক্ষেত্রে 8.5 পর্যন্ত ইন্টারেস্ট দেওয়া হবে। মানে এই ইন্টারেস্ট is huge. আমরা উন্নত বিশ্বের কথা যদি চিন্তা করি, ইউরোপ, আমেরিকা, জাপানের কথা না, জাপানের রীতিমতো নেগেটিভ, আপনি ওখানে টাকা ব্যাংকে জমা রাখলে কমে যায়। অন্যান্য জায়গাগুলোতে ইন্টারেস্ট রেট খুব কম, হাফ, 0.75, 1, 1.5, 2, এর বেশি না। যখন ইন্টারেস্ট রেট অনেক হাই হয়ে গিয়েছিল তখন কিছুটা বেশি ছিল, কিন্তু গ্রসলি এরকম। ফলে আপনি আসলে লোকজনের সামনে গিয়ে কি বলার চেষ্টা করছেন যে আমি তোমাকে 6.5, তুমি যদি লম্বা সময়, এবং লম্বা সময় তো সবচেয়ে কম, সম্ভবত 2 বছরের জন্য কোনো কোনো ব্যাংক 6.5% দিচ্ছে, এই রকম ইন্টারেস্ট তোমাকে আমি দিচ্ছি, আর বেশি হলে তো বেশি। তাহলে আমরা চিন্তা করি তুলনামূলকভাবে অনেক বেশি ইন্টারেস্ট রেট তারা অফার করছে। মূল টার্গেট বা প্রাথমিকভাবে টার্গেট কারা? প্রাথমিক টার্গেট তারা করছেন আমাদের নন রেসিডেন্ট যে বাংলাদেশিরা আছে তাদেরকে তারা ধরে নিচ্ছেন, যেহেতু যারা টাকাটা, মানে ব্যাপারটা এইরকম যে আমাদের বিশেষ করে মধ্যপ্রাচ্য বা আরও কিছু দেশে একেবারে ছোট চাকরি যারা করেন, কম পেমেন্টের চাকরি, I better সে ছোট না, কম পেমেন্টের চাকরি করেন, তারা নিজের চলার বাইরে আসলে টাকা জমাতে পারেন না, লিস্ট যে টাকাটা থাকে ওটা পাঠিয়ে দেন, তার সঞ্চয় নেই। কিন্তু বিশেষ করে ইউরোপ আমেরিকাতে আমাদের এমন অনেক মানুষ আছেন যারা এমন জব করেন যাদের কেউ কেউ পাঠান, পাঠানোর পরও তার হাতে অনেক টাকা থেকে যায়, উনি কোথাও না কোথাও ওই টাকাটা রাখেন ওইসব দেশের ব্যাংকে। আবার অনেকে টাকা পাঠানই না, এমন অনেক ফ্যামিলি আছে যাদের দেশে পাঠানোর মতো কেউ নাই, তারাও তো ওখানে ব্যাংকিং করেন। সো এই মানুষগুলোকে তারা টার্গেট করার চেষ্টা করছেন যে তারা অন্য ব্যাংকে অতি তুচ্ছ সুদের চাইতে আমার এখানে রাখবেন।
এই কারণে আমার এখানে প্রচুর ডলার আমি পাবো। এই হলো প্রাথমিক চিন্তা। পরবর্তীতে কি হলো, এই ব্যাংকে তো বিদেশিদের ব্যাংকিং করা যাবে না তা না, বিদেশিরা ব্যাংকিং করতে পারবেন। সুতরাং তারা মনে করছেন যে একটা সময় বিদেশিরাও, যেহেতু এখানে ভেরি হাই ইন্টারেস্ট রেট, বিদেশিরাও এখানে রাখবে। এই হলো প্রাথমিক চিন্তা। শুনতে যা যা হয়, এটার কোনটার কোথায় কি লুপ হোলস আছে সেটা নিয়ে কথা বলবো। আচ্ছা, আরও বিরাট সুবিধা দেওয়া হয়েছে এক ধরনের ট্যাক্স হ্যাভেনের মতো। যেমন ধরুন কেউ একজন ওখানে টাকা রাখছেন, ওই টাকার সোর্স জিজ্ঞেস করা হবে না, ওই টাকার ট্যাক্স হবে না, উনি যে এফডি করলেন, ফিক্সড ডিপোজিট করলেন, তাতে যে আর্নিং হবে সেটারও কোনো ইন্টারেস্ট, সেটার উপরে কোনো ট্যাক্স নাই। তার মানে একেবারে ট্যাক্স ফ্রি, মানে আপনাকে দারুণ সব দুর্দান্ত সব সুযোগ দেওয়া হচ্ছে। অ্যাট the same time আপনি দেশে বসেও এরকম ফরেন কারেন্সির মানে ওই যে অফশোর ব্যাংকিংয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। মানে ব্যাপারটা এইরকম, আপনি আছেন দেশে, আপনি আপনার হয়ে কোনো একটা ব্যাংকের একটা অফশোর ব্রাঞ্চে আপনার নামে একটা অ্যাকাউন্ট খুললো, আপনার হয়ে কেউ একজন ওখানে টাকা জমা দিয়ে দিল, আপনার নামে এফডিআর করে দিল, ধরুন যে কোনো একটা অঙ্ক 2 বছর 3 বছর ওটা কাজ করে ফেলার পর উনি বিদেশ থেকে আপনার ওখানে দিয়েছেন, এটা আপনার অ্যাকাউন্ট হয়ে গেল এবং আপনি এটাকে অপারেট করতে পারবেন। তার মানে প্রচুর মানে প্রলোভন আছে। যৌক্তিকভাবে বলা যায় যে আমাদের অনেকের মনে হবে না এখানেই তো যাওয়া উচিত, যাওয়াই ভালো। একটা প্রশ্ন আসতে পারে যে এটা করে আসলে সরকার হন্তদন্ত হয়ে কেন করলো, করে কি লাভ হতে পারে, কি দেখা যায় সামনে, রিজার্ভের সাথে এর সম্পর্ক আছে কিনা। মানে আমি অনেককে দেখছি লিখছে যে রিজার্ভের উন্নতি হবে, রিজার্ভের আসলে উন্নতির সাথে এটার কোনো রকম কোনো সরাসরি সম্পর্ক নাই। এটার লাভটাকে হ্যাঁ রিজার্ভের উপরে চাপ কমাতে সাহায্য করতে পারে। মানে একটা সরকারের বা আমাদের দেশের যে রিজার্ভটা ছিল সেটা কমতে শুরু করলো কেন? আমাদের রিজার্ভ কমতে শুরু করলো যখন আমাদের ডলার আয়ের চাইতে ব্যয় বেড়ে গেল, তখন স্বাভাবিকভাবে ডলারের ডিমান্ড তৈরি হয়েছে এবং ওই ডিমান্ড যখন তৈরি হয়ে যায় অনেক বেশি, তখন ডলারের আপনি বাজারের উপর যদি ছেড়ে দেন ডলারের বিপরীতে টাকা অনেক মূল্য হারাবে। তখন আপনি কি করেছিলেন, বাংলাদেশ ব্যাংক রিজার্ভ থেকে নিয়মিত আপনি টাকা ছেড়েছেন। এই ক্রাইসিসের মধ্যে এখনও 5-7 কোটি ডলার করে এখনও কিন্তু ছাড়া হয়, সরি 5-7 মিলিয়ন ডলার করে, কোটি না, এখন এই ক্রাইসিসের মধ্যেও ডলার করে এখনও ছাড়া হয়, ছাড়া হচ্ছে, উপায় নেই, কারণ আপনার হাতে ডলার নেই। ব্যাংকগুলো যদি অফশোর ব্যাংকিং করে এবং তাদের হিসেব মতে তারা যদি প্রচুর ডলার ডিপোজিট পেয়ে যায়, তাহলে কি হচ্ছে খেয়াল করুন, তাহলে কিন্তু আর বাংলাদেশ ব্যাংকে বাজারে ডলার ছাড়তে হচ্ছে না, তার হাতে ডলার থাকছে এক, তাহলে তার ক্ষয় হলো না। বাংলাদেশ ব্যাংক চাইলে এরপর এটাকে আরও সমৃদ্ধ করতে পারে। ব্যাংকের হাতে যদি আমদানি রপ্তানির তুলনায় আরও অনেক বেশি ডলার থেকে যায়, মানে তারা মানে আমদানির এলসি টেলসি খোলা বা মানুষ যা যা চাচ্ছে বিদেশিরা সব দেওয়ার পরও যদি ডলার থেকে যায়, বাংলাদেশ ব্যাংক কারেন্সি সোয়াপ শুরু করেছিল, বন্ধ করেছে, আবার কারেন্সি সোয়াপ করবে, কারেন্সি সোয়াপ করে আবার ডলার সে নিতে পারবে, ফলে তার রিজার্ভটাকে সে অনেক বড় করে ফেলতে পারবে, প্রচুর রিজার্ভ যেহেতু আছে। ব্যাংকগুলোর জন্য এটা একটা দুর্দান্ত ব্যাপার, সে চমৎকারভাবে এলসি খুলতে পারছে, সে 8.5%ও যদি কাউকে দেয় এবং অ্যাভারেজ যদি তার 7-8 হয়, সে তো ইম্পোর্টারদেরকে আরও বেশি ইন্টারেস্টে দেবে, সুতরাং সে প্রফিট করে নিতে পারবে। সে এই জিনিসটাই সবার সামনে তথ্যটা নিয়ে যাবে যে দেখুন আপনি আমাকে অন্যরা দিচ্ছে না, কিন্তু আমি দিচ্ছি, কারণ আমার দেশে আমি এই টাকা এই ইন্টারেস্ট নিয়েও আরও বেশি ইন্টারেস্ট মার্জিন রেখে আমি এটাকে খাটাতে পারবো। এটা ওই দেশে সম্ভব না, আমার দেশে তো সম্ভব, সুতরাং আমি প্রফিট করতে পারবো এবং আমি আপনাকে টাকা দিতে পারবো। এই হচ্ছে গ্রস চিন্তা। এভাবে টাকা আসবে, টাকা চলবে, ওখান থেকে সরাসরি নিয়ে কেউ বাংলাদেশে ইনভেস্ট করতে পারবে, এফডিআই আসবে, দেশের মানুষের আস্থা অর্জন করতে করতে আস্থা অর্জিত হতে হতে কোনো বিদেশি তো অন্য কিছু না, সাধারণ বিদেশির মনে হয় বাবা ওখানে তো 6-7% ইন্টারেস্ট দেওয়া হচ্ছে, let's go দেয়ার। উনি ওনার লক্ষ লক্ষ ডলার ওখানে করবেন, রাখবেন। শুনতে ব্যাপারটা এরকম ভালো শোনায়, দুর্দান্ত শোনায়। আমাদের একটা প্রশ্ন প্রাথমিকভাবে করে রাখি, এটা এত অসাধারণ ব্যাপার হলে, এটা ডলারের ক্রাইসিস 2 বছর ধরে চলছিল, 2 বছর ধরে আমরা করি নাই কেন, আজকে কেন করছি? এটা এত রোজি, এত সুন্দর, এত ক্রাইসিসের মধ্যে দিয়ে সরকার গেল কেন? এত রকম ক্রাইসিস, এত আমদানি রেস্ট্রিক্ট করা, দেশের অর্থনীতির 12টা বাজিয়ে দেয়া, কেন করিনি? খুব সহজ প্রশ্ন। এটা নতুন কোনো কনসেপ্ট বাংলাদেশ করছে? নো ওয়ে। বহু বহু বছর থেকে বাংলাদেশি 85 সালে অফশোর ব্যাংকিং অধ্যাদেশের মাধ্যমে চালু করে দিয়েছে। যে নতুন এই যে ট্যাক্স লাগবে না টাকবে না এই টাইপের যেসব বিষয় আছে, এগুলো আসলে নতুন করে করা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। আসলে কি হতে যাচ্ছে? প্রথম কথা হচ্ছে বাংলাদেশি মানুষজন কি হুড়মুড় করে হন্তদন্ত হয়ে টাকা রাখতে শুরু করবে? কি মনে হয় আমাদের কাছে? মানে বিরাট ব্যাপার। যারা বাংলাদেশি 2% 1.5% টাকা রাখে, তার এক্সট্রা টাকা আছে, তার 4 গুণ প্রফিট পাবে, সে রাখবে না কেন? শুনতে তাই মনে হয়, তাই তো রাখার কথা ছিল। আসলে উত্তর হচ্ছে আমি অন্তত দেখি না এটা দিয়ে বড় কেউ টাকা রাখতে যাবে। একটা ছোট উদাহরণ দিই। বাংলাদেশে এখনও যখন ব্যাংকের সিলিং, ইন্টারেস্টের সিলিং তুলে নেওয়া হয়েছে 9-6 থেকে সরে এসে, এখনও দেখবেন কিছু ব্যাংক অন্য অনেক ব্যাংকের তুলনায় অনেক বেশি ইন্টারেস্ট দেয় যে কোনো, এবং চোখ বন্ধ করে আপনি বলে দিতে পারেন সেই ব্যাংকই আপনাকে বেশি ইন্টারেস্ট দেয় যে ব্যাংকের আর্থিক ভিত্তি দুর্বল, ফুল স্টপ। সে কারণে দেখবেন অনেক শক্তিশালী ব্যাংক, ফান্ডামেন্টালসের ব্যাংক, যাদের ইন্ডিকেটরগুলো শক্ত আছে, আপনাকে বেশি ইন্টারেস্ট দেয় না। ঠিক আছে, তুমি না দিলে না দাও।
বাংলাদেশ যখন এই সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, দেশের কি পরিমাণ ডলার ক্রাইসিস আছে জানে, এবং বাংলাদেশে কি পরিমাণ টাকা পাচার হয় জানে, দেশের অর্থনীতি অত্যন্ত আনস্টেবল অবস্থায় আছে, দেশের অর্থনীতির এই সিরিয়াস ক্রাইসিসের জন্য বাংলাদেশকে আইএমএফ এর কাছে যেতে হয়েছে, সে ফুয়েলের বিভিন্ন রকম ইম্পোর্ট করেছে, সেগুলোর টাকা দিতে পারছে না, সে বিদেশি এয়ারলাইনের টাকা দিতে পারছে না। এই রকম ক্রাইসিস একটা অর্থনীতি ঢুকে গেছে। সাধারণভাবে যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার আস্থার সংকট হবে। এই বিদেশিদের কথা বাদ দেই, বাংলাদেশিও যার এক্সট্রা টাকা আছে উনি এখানে রাখার চাইতে যে কোনো বিবেচনায় উনি আসলে মনে করবেন আমার এত ঝুঁকির দরকার নাই, এত লাভের দরকার নাই, লাভের দরকার নাই, আমি ডুবে যাব, তার চাইতে না থাকি সেটাই ভালো। এটা এক। তারপরও কিছু কিছু মানুষ প্রচুর প্রফিট দেখে যে আমাদের দেশে কতগুলো কোম্পানি এসেছিল না, ডেস্টিনি, ইউনিপেটিউ, ইভ্যালি, মানে আমাদের শিক্ষিত কিছু মানুষও আসলে ফাঁদে পড়েছিল। সো কিছু মানুষ হয়তো ফাঁদে পড়বে, তারা এই টাকাটা দিতে যাবে এবং কিছু টাকা তারা পেতে পারেন। কিন্তু এটা নতুন করে কতগুলো পথ খুলে দেওয়ার সম্ভাবনা আছে, যেমন মানি লন্ডারিং। কীরকম? আপনি তো বাংলাদেশ থেকে ওখানে ব্যাংকে টাকা নিয়ে যেতে পারছেন রীতিমতো, আপনি অ্যাকাউন্ট খোলালেন, আপনার হয়ে কেউ একজন পে করে দিল। সরকারের দিক থেকে বলা হচ্ছে যে বিদেশে আপনার হয়ে যিনি পে করবেন তিনি ক্যাশ পে করছেন না, তিনি আরেকটা ব্যাংক থেকে গিয়ে পে করছেন। সো আরেকটা ব্যাংক যেটা আছে সেই ব্যাংকটাই ওই অর্থের সোর্স দেখবে, কথাটা এইরকম। আপনি বদার্ড না, আপনি আসলে অ্যাট এনি কস্ট এখন টাকা চাইছেন, আপনি বিশ্বাস করছেন বিদেশি যে ব্যাংক থেকে টাকা আসবে সে তার দায়িত্ব এটা চেক করে নেবে। প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ থেকে যে পরিমাণ কালো টাকা, যে পরিমাণ টাকা মানি লন্ডারিং হয়, এগুলো কি বিদেশে কোনো অ্যাকাউন্টে থাকে না, কোনো ব্যাংকে থাকে না? নিশ্চয়ই যে কোনো ব্যাংকে থাকে, ভালোভাবেই থাকে। এবং ওখানেই মানে আপনি তো মানে ব্যাংকিং চ্যানেলে পাচার করেন আর হুন্ডি দিয়ে পাচার করেন। সহজ উদাহরণ দিয়ে কাছের দেশ দুবাইয়ে প্রচুর হুন্ডি হয়েছে, মানুষ প্রপার্টি কিনছে ওখানে, খুব সাধারণ ধরনের মানুষজন, মানে সরকারের খুব ছোটোখাটো লোকজন তো এখন কোটি কোটি টাকা চুরি করে, কয়েক কোটি টাকা হলো ওখানে একটা ছোটোখাটো ফ্ল্যাট কেনা যায়, it's a good investment. আমি একজনের কাছে আলাপ করে শুনলাম, তো সেটা করবেন। তো ওই হুন্ডি যখন যায় অনেকে বস্তা ভরে ভরে ডলার নিয়ে গিয়ে সব করছে, not necessarily. ওখানেও ব্যাংকে রাখার, সেটাকে কিভাবে দেখাবে, ব্যাংকিং চ্যানেলে কিভাবে ঢোকাবে, তারও প্রসেস কিন্তু তাদের আছে, সব দেশে আছে। কানাডায় প্রচুর হুন্ডি হয়েছে, কানাডা কি সেটাকে ব্যাংকিং সিস্টেমে ঢোকে না? সুতরাং ব্যাংকিং সিস্টেমের থেকে এখানে এসছে মানেই হলো টাকা পাচার না, ভুল কথা। তার মানে আসলে প্রচুর টাকা পাচার হওয়ার পথ খুলে গেল। এক, পাচার আরও অন্যভাবেও হতে পারে। আপনি ইনভেস্টমেন্টের নামে কিছু ডলার আনলেন, আবার আপনি ফার্দার এখান থেকে বললেন যে আপনি অফশোর অ্যাকাউন্ট খুলে আপনি বিদেশে ইনভেস্ট করবেন। খুব কমনলি হয়েছে, আমাদের পানামা পেপার্সের কথা মনে আছে, পানামা পেপার্সের পাচার হয়েছিল এই অফশোর ব্যাংকিং দিয়ে, এবং বাংলাদেশের একটা ব্যাংক $4 কোটি, এই অফশোর ব্যাংক $4 কোটি পাচার করেছিল এভাবে। বেসিকটা খুব সহজ, আপনি বলবেন যে এটা পাঠাবেন, পাঠানোর পর আপনি ওখানে নতুন ব্যবসা খুলবেন, নতুন ইন্ডাস্ট্রি খুলবেন, এসেই বলবেন আপনার অফশোর ব্যাংকিং আছে, সেখান থেকে আপনি টাকা নিয়ে সমানে সরিয়ে ফেললেন দেশ থেকে, ওখানে পাঠালেন, ওখান থেকে চলে গেল, চলতেই থাকলো। এবং ওই যে বললাম আপনি টাকা দিয়ে আপনি যদি হুন্ডি করেন, ওই যে বলছিলাম আপনি যে অ্যাকাউন্ট খোলাচ্ছেন এটা হুন্ডি করলেন, আবার ওই অ্যাকাউন্টে আসলো, ওখান থেকে চলে গেল। খুব ইজি, খুব সহজেই কাজটা হবে এবং এই সম্ভাবনা যথেষ্ট পরিমাণে আছে এবং বাড়বে। তবে কেউ কেউ বলছেন যে পাচার করা টাকা যদি দেশে ফিরে আসে এই ক্রাইসিসের সময়, it's not bad. মানে বিভিন্ন জায়গায় তো ধরপাকড় শুরু হয়েছে, সিঙ্গাপুরে কিছুদিন আগে হলো, কানাডায়ও হতে পারে। তাহলে কেউ কেউ যদি মনে করে আচ্ছা বাবা ঠিক আছে আমি মানে অফশোর ব্যাংকে ওখানে রাখি, ওখানে টাকা ভালো ইন্টারেস্ট পাচ্ছি, ওই রিটার্নের জন্য আমি ওখানে রাখলাম, থাকলো টাকাটা। এটাও কেউ কেউ বলছেন তাতে অন্তত মানে কিছু যদি ফিরে আসে এভাবে ভালো হবে। আমি এটারও খুব পক্ষে যাই না, কারণ হচ্ছে বাংলাদেশে কালো টাকা ফেরত আনার জন্য প্রণোদনা টণোদনা দেওয়া হয়েছিল বাজেটে, মানুষ ওতে ঢোকে টোকে নাই। মানে একটা জায়গায় যখন ঝামেলা শুরু হয় বাংলাদেশের মানে আপনি এমন এক জায়গায় রাখলেন যেখান থেকে শেষ পর্যন্ত আপনি টাকা না পেতে পারেন সেই ঝুঁকি আছে, তার চাইতে আপনি কম প্রফিটে রাখেন, অথবা যেখানে দাবড়ানো দিলে যেখানে সেফ থাকে টাকা সেই জায়গায় যাবে। রাশিয়ান অলিগার্কদেরকে যখন দাবড়ানো শুরু হলো সারা ইউরোপে, তখন তারা কি করলো, তারা দুবাইতে যাওয়া শুরু করলো। এভাবে আপনি একটা ডিফারেন্ট ডেস্টিনেশন খুঁজে নেবেন যেটা রিলায়েবল। একটা ভঙ্গুর অর্থনীতিতে আসলে আপনি তার ব্যাংকে টাকা রাখা নিয়ে টেনশনে পড়বেনই। একই সাথে এফডিআই খুব ফুলিয়ে ফাঁপিয়ে বলা হচ্ছে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসবে, নো ওয়ে, আসলো কী লাভ হবে? এই দেশে বিদ্যুৎ নাই, জ্বালানি নাই ঠিক মতো, নানান রকম ঘুষ এবং আনস্টেবল, অত্যন্ত আনস্টেবল একটা লোকাল কারেন্সি ডলারের বিপরীতে, যেটা কোথায় যাবে আগামী 1-2 বছরে you never know, কোনো প্রেডিকশনই ঠিকঠাক মতো কাজে লাগবে না। সেখানে এফডিআই আসারও কোনো কারণ নেই। সুতরাং দিনের শেষে রিজার্ভ কি বাড়বে না বাড়বে সেটা বড় কথা না, রিজার্ভ তো আসলে আবারও বলছি রিজার্ভের সাথে সরাসরি যুক্ত না, রিজার্ভের উপর চাপ কমানো ক্ষেত্রে এটা কাজে লাগতে পারে থিওরিটিক্যালি, অন্তত টাকা পাচারের নতুন নতুন পথ খুলবে। এবং মানে আমি দেখলাম কেউ কেউ বলছে সরকারকে খুব শক্ত হতে হবে, বিএফআইউকে নজরদারি বাড়াতে হবে। বাংলাদেশে এতদিন ধরে টাকা পাচার হয়েছে, বিএফআইউ এর নজরদারি বা আমাদের মানে হুন্ডির ক্ষেত্রে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে যেসব গোয়েন্দা সংস্থা আছে, কোথায় কি ঠেকাতে পেরেছে?
চাইলে পারতো না, তা না, ঠেকানো সম্ভব না। আমি এই কথাটা সব সময় বলার চেষ্টা করছি, ব্যাংকিং চ্যানেলও যারা টাকা পাচার করে তারা সরকারের বড় বড় অলিগার্ক, হুন্ডিতে যারা টাকা পাচার করে সেটা ইভেন একটা যদি ছোট একটা পুলিশ অফিসারও হয়ে থাকে, সেও সরকারকে ক্ষমতায় রাখার জন্যই তার কাছে সরকারের ধরা আছে, সুতরাং তাকে আবার টাকা পাচার করতে দিতে হবে। সুতরাং আপনি যতই মনিটরিং করান, আসলে দিনের শেষে টাকা পাচার কমবে না, বন্ধ হবে না। আমি মানে আপনার অর্থনীতিতে যদি প্রচুর পরিমাণ কালো টাকা উৎপাদিত হয়, একটু বলে রাখা ভালো, মানে আমরা কালো বলতে আমি একটু বেশি কালো কম কালো এভাবে বলা মনে হয় ভালো, মানে ট্যাক্স না দিলেই সেটা কালো টাকা। আপনার ইনকাম যদি বৈধ হয় তারপর আপনি ট্যাক্স দিলেন না, ওটা কালো টাকা হয়ে যায়। কিন্তু আবার আমাদের কিছু কালো আছে আরও বেশি কালো এই অর্থে, সেটা হচ্ছে উপার্জনটাও অবৈধ, ঘুষ খাচ্ছেন অবৈধ, মাদক চোরা কারবারি করছেন অবৈধ, আবার ট্যাক্সও দেন নাই। সো ওই টাইপের টাকা আমাদের দেশে প্রচুর অকল্পনীয় পরিমাণে উৎপাদিত হতে থাকে। এগুলো যতদিন এই স্কেলে উৎপাদিত হবে আপনি পাচার আসলে ঠেকাতে পারবেন না। সুতরাং এই অফশোর ব্যাংকিংও টাকা পাচারের একটা নতুন খাত, নতুন জায়গায় পরিণত হতে যাচ্ছে, এটা আমরা ধারণা করতেই পারি। আর বাকিটা সময় বলবে কতটুকু প্রাথমিকভাবে অন্তত বেনিফিট হয়। আমি অন্তত খুব বেশি বেনিফিট দেখি না, কারণ সরকারের একটা মরিয়া স্টেপ, এই স্টেপ বহু সময় হয়েছে, বহু সময় নেওয়া যেত, পরীক্ষিত জিনিস, অনেক দেশ করেছে, লম্বা লম্বা কথা বলা হচ্ছে ওই দেশ এটা করেছে, সেই দেশ এটা করেছে, কোনো কোনো দেশের এক্সাম্পল কেউ কেউ দিচ্ছেন যে এই দেশের এই টাকার অর্থনীতি সে আবার এত পেয়েছে। আসলে একটা কথা মনে রাখতে হবে, banking in fact is a trust. আপনি বিশ্বাস করেন বলে কোনো ব্যাংকে টাকা রাখেন, এবং আপনি আসলে ব্যাংককে বিশ্বাস করেন বলেই ব্যাংক টিকে থাকে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যাংকটাও টিকে থাকবে না যদি একদিন সকালে সব ডিপোজিটার, সব না অর্ধেক, 1/3ও যদি তার ডিপোজিট তুলে নিতে যায়, ব্যাংক তো তার টাকা তার কাছে রাখে না। সবচেয়ে শক্তিশালী ব্যাংকটাও তার টাকা আবার দিয়ে দেয়। সুতরাং কোন দেশ কত কি করেছে এসব উদ্ভট যুক্তি কেউ কেউ দিচ্ছেন, খুবই উদ্ভট যুক্তি এটা, কারণ ওই দেশ দীর্ঘদিন থেকে করছে এবং তার উপর সে ক্রেডিবিলিটি তৈরি হচ্ছে। আর আপনি তো শুরু করতে যাচ্ছেন, ডুবে যাচ্ছে এমন একটা অর্থনীতি, সে এখন